এগুলো হচ্ছে গরু গোস্তর জোড়া ভাজা। গরু গোস্তর ঝুরা ভাজাটা আমার ছেলে খাইতে চাইছিল, তো আজকে গরু গোস্তর ঝুরা ভাজিটাই করলাম। এটা হচ্ছে শুকনা গোস্ত দিয়ে করা হয়েছে, সেজন্য একটু কালো কালো দেখাচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। এই তো এগুলো হচ্ছে কোয়াবের গোস্ত, যেটা চট্টগ্রামে কোয়াবের গোস্ত বানানো হয়। এগুলো দিয়ে আমি আজকে জোড়া গোস্ত করব। তো এগুলো হচ্ছে আমি ঈদের দ্বিতীয় দিন পরে কিছু গোস্ত ফ্রিজের থেকে নিয়ে সব মশলা দিয়ে সিদ্ধ করে তারপরে শুকনা করায় রাখছি, মানে শুকায় রাখছিলাম। এই শুকনা গোস্তগুলোকে কোয়াবের গোস্ত বলে, এই আর কি। তো আমি ফ্রিজে রেখে দিছি, অনেকজনে ফ্রিজে রাখে না। আমার মায়েরা আগেকার দিনে দেখতাম যে বড় একটা লোহার কড়াইতে এই মাংসগুলো রাখতো, সরি, গুস্তগুলো রাখতো। মাংস জিনিসটা আমার ভালো লাগে না বলতে, সেই জন্য আমি গুস্ত বলি। তো এটা পরে প্রতিদিন সকালবেলা অন্যান্য কিছু রান্না করার পরে এই মানে লোহার কড়াইটা চুলায় দিয়ে এটা ফেলে রাখতো। এটা কম দিত চুলার আগুনটা, চুলার আগুনে কম আগুনে এগুলো একদমই হয়ে যেত, প্রতিদিন জাল দিতে হতো। তো এখন তো ফ্রিজের দিন, সব কিছু ফ্রিজে রাখা যায়, সেজন্য আমি ফ্রিজে রাখছি। ফ্রিজ থেকে বের করে এটাতে আমি বাটনা দিয়ে অনেকবার থেতলে করতে চাইছি, কিন্তু থেতলা হয় নাই এগুলা। তো পরে একটু করে আগুনে দিয়ে আবারও গরম দিছি। গরম দেওয়ার পরে এগুলো অনেকটা নরম হয়ে গেছে। তা আমি একটা হাঁপান দিস্তা নিয়ে এখানে বাটনা দিয়ে ইচ্ছা মতো নিজের যত শক্তি আছে তত শক্তি দিয়ে আমি এটাকে থেতলে করে নিছি। আসলে এই মাংসগুলো এতটা শক্ত হয়ে গেছে, কি বলবো, মানে বলার কোনো ভাষা নাই। অনেকটা বল দিয়ে আমি এটাকে থেতলে গেছি। এভাবে হচ্ছে জোড়া গোস্ত করা হয়। আর আপনারা অনেকে আছেন যারা কাঁচা গোস্ত দিয়েও করেন। কাঁচা গোস্ত বলতে সাথে সাথে রান্না করা গোস্ত দিয়ে জোড়া গোস্ত ভাজিটা করলে এটা আবার অনেকটা টেস্টি হয়। আর এটাও অবশ্যই টেস্টি হয়, কিন্তু জিনিস দিতে হয় এগুলোতে, এই আর কি। তো আমার সবগুলো মাংস কিন্তু একদমই মানে জোড়া জোড়া করে ফেলছি আমি, যতটুকু পারছি ততটুকু। আর যেগুলো হচ্ছে যে রান্না করা মাংস সাথে সাথে করবেন, এগুলো আরও ভালোভাবে জোড়া হবে, এগুলো আরও মজা হয় কিন্তু। তো যাই হোক, এখন আমি একই তাওয়াতে, যে তাওয়াতে এগুলো গরম করছি, ওই তাওয়াতে তেল থেকে গেছে, মাংস থেকে তেল বের হয়েছে। তো ওগুলোতে আমি পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ, রসুন, এখানে কাঁচামরিচ কুচি কুচি করে আমি নিছি। তো এখন তাওয়ায় দিয়ে দিলাম, আরও একটু তেল দিয়ে দিব, তেলের সংখ্যা একটু কম লাগতেছে। তো হচ্ছে যে ভালোভাবে গুস্তগুলো থেকে যখন গরম হয়ে যাবে, ওখান থেকে আরও বেশি তেল বের হবে। তো আমি সেজন্য একটু সামান্য করে তেল দিলাম, বেশি তেল কিন্তু দিলাম না। তো এখন পেঁয়াজ, কাঁচামরিচ, রসুনগুলো ভাজি করে নিলাম। এখানে সামান্য করে হলুদের গুঁড়ো দিলাম, সামান্য হচ্ছে 2 চামচের মতো মরিচের গুঁড়ি দিব। মরিচ হচ্ছে গুঁড়া মরিচগুলো যখনই মানে মাংসের ভিতরে ঢুকবে, আপনি যখন দাঁত দিয়ে চিপাবেন, ওখান থেকে ঝাল ঝাল রস বের হবে। এটা খেতে আমার কিন্তু খুব ভালো লাগে। সামান্য করে জিরা গুঁড়ো দিয়ে দিলাম। এখন আরও ভালোভাবে এগুলো ভাজি করে নিব, যেন মরিচের ঝালটা চলে যায়, মানে একদম কষিয়ে ফেলতে হবে। সেজন্য একটু করে আমি পানি দেব। এই পানিগুলো দেওয়ার কারণে এখান থেকে মরিচ আর ঝাল যেটা, এটা একদমই চলে যাবে। তো সেজন্য আমি একটু করে পানি দিয়ে দিলাম। আরও ভালোভাবে কষিয়ে নিব, যেন ঝাল ঝাল ভাবটা চলে যায়, এই আর কি। তো প্রায় টেনে গেছে, টেনে গিয়ে পানিগুলো এখন তেল বেশি উঠছে, এগুলোতে আমি হচ্ছে যে ঝুরা মাংসগুলো দিয়ে দিব।
তো এগুলো হচ্ছে যে আমি ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিক্সার করে নিব। এই ঝুরা গুস্তর ভিডিওটা আমি রিলসে দিছিলাম শর্ট করে, কিন্তু আমার অনেক আপুরা জিজ্ঞেস করছেন, "আপু, এগুলো কীরকম ঝুরা গুস্ত, কীরকম ঝুরা গুস্ত?" অনেকেই কিন্তু জানে না। তো আজকের ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন ঝুরা গুস্ত কীভাবে করা হয়। তো অবশ্যই আজকে আমার ভিডিওটা দেখবেন, আর ভালো লাগলে like, comment, share করে দিবেন। এ পর্যায়ে আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে, আর সবগুলো মাংসের ভিতরে মরিচ মশলা ঢুকে গেছে। এগুলো খেতে অনেকটা মজা হয়েছিল, একটা খেয়ে দেখছিলাম। তো আমার রান্নাটা কমপ্লিট। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই কিন্তু আমার ভিডিওটা দেখবেন, ভালো লাগলে like, comment, share করে দিবেন। আর আজকে এ পর্যন্ত, বেশি লম্বা করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর যারা আপনারা চিনেন না, তারা অবশ্যই দেখে নেবেন আমার ভিডিওটা। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।